আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সাজেকের এই লুসাই গ্রামে আইছি। এই জায়গায় দোকানদার ছাড়া দোকান, কিন্তু মাল নাই, এটা করে দেয়নি। সব কিছু রেট দেয়া আছে, কিন্তু এই জায়গায় কোনো রেট মানে মাল নাই। এটা আবার কি দোকান আমি বুঝলাম না ভাই। দোকানদার ছাড়া দোকান দিল, কিন্তু দোকানের মালও নাই, তাহলে আর কিসের দোকান? এই লুসাই গ্রামে, সাজেকের এই লুসাই গ্রামে আসলাম, মনে করলাম কিছু নেব, কিন্তু কিছু নাই। সে দোকানদারও নাই, দোকানের মালও নাই। এই জায়গায় আবার একটা ই রাখছে প্রোগ্রাম করার জন্যে। এই জায়গায় দর্শকের স্থান, এখানে প্রোগ্রাম হয়। এদিকে দর্শকের গ্যালারি। আর এই যে এই পাশে আছে ভাই আরো সুন্দর সুন্দর দোকানপাট আছে, অনেক দোকানপাট আছে, কিন্তু দোকানদার নাই, দোকানের মালও নাই, কিন্তু প্রাইস দেওয়া আছে। হইলো? এটা কেমন কথা ভাই, আসলে আমাদের ধোকা দেয়া হইলো। ভাই একটু বলেন, আপনি কেমন আছেন একটু বলেন ভাই। এই যে এদিকে আম গাছের তলে চেয়ার টেবিল সব দিয়ে আছে, যার যার রেস্ট নিতে মনে চায় এখানে এসে আপনারা রেস্ট নিতে পারবেন। এটা একটা গ্রাম, লুসাই গ্রাম সাজেকের। ওই দূরে মেঘ মেঘ দেখা যাচ্ছে, মোটামুটি সুন্দর আছে, কিন্তু খারাপ লাগছে ওইটাই যে দোকানদার ছাড়া দোকান, কিন্তু দোকানে মাল নাই। ওই যে দূরে মেঘ, এই যে আর একটা দোকানদার ছাড়া দোকান, কিন্তু মাল নাই ভাই। আশ্চর্য বিষয়, কিছুই নাই ভাই, রেট দিয়ে আছে কিন্তু মাল নাই। এই হলো লুসাই গ্রাম, তবে সুন্দর আছে, সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এই যে একজন দাঁড়ায় আছে, কাজ করতেছে। এই যে একটা ঘর, এই যে দূর থেকে সেই মেঘ সুন্দর। এই যে একটা ঘরের ভিতরে আসলাম, গ্রামের একটা ঘরে। এখানে কি যেন জ্বালাইছিল আগুন দিয়ে। তবে বিসমিল্লাহ, আল্লাহ তাআলার নিয়ামত আসলে সৌন্দর্য ভরপুর। আল্লাহ তাআলা অনেক সুন্দর করে বানাইছেন, সাজিয়েছেন আমাদের দেশটাকে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সফর করতে হবে, এই আর কি।
ঢুকেন ঢুকেন দিয়ে ঢুকেন, ঢুকেন ঢুকে বারান্দা দেয়।